এই মুহূর্তের বড় খবর, আসানসোল কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিষিদ্ধ পল্লীর সামনে বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। ওই অভিযানে লচ্ছিপুরের কাছে এক স্কুটি চালক যুবককে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় দশ থেকে বারো গ্রাম ব্রাউন সুগার, একটি ছোট ওজন মাপার মেশিন, কয়েকটি ছোট পুড়িয়া এবং নগদ তিন হাজার টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম মোহাম্মদ আফতাব, সে আসানসোলের ইসমাইল এলাকার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, সে কুলটি এলাকায় মাদক সরবরাহ করতে যাচ্ছিল। গোপন সূত্রের মাধ্যমে খবর পেয়ে পুলিশ আগে থেকেই জাল পেতে রাখে এবং যুবককে হাতে মাতে ধরে ফেলে। অভিযুক্তের স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। তাকে নিয়ামতপুর ফাঁড়িতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের অনুমান, আফতাব একটি বৃহত্তর মাদক চক্রের সঙ্গে যুক্ত এবং দীর্ঘদিন ধরে এই নিষিদ্ধ পল্লীতে মাদক সরবরাহ করে আসছিল। ঘটনাটি জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই অঞ্চলে অনেক দিন ধরেই গোপনে মাদক ব্যবসা চলছিল।